সকালের যে লক্ষণ আমাদের ফ্যাটি লিভারের ইঙ্গিত দেয়। একজন ব্যক্তির লিভারে প্রয়োজনের তুলনায় বেশি চর্বি জমে গেলে সেটিকে বলা হয় ফ্যাটি লিভার ডিজিজ। যুক্তরাজ্যের স্বাস্থ্যসেবা সংস্থা এনএইচএস বলছে, যকৃতে কিছুটা চর্বির উপস্থিতি থাকা স্বাভাবিক, কিন্তু একজন ব্যক্তির যকৃতের যে ওজন তার দশ শতাংশের বেশি যদি চর্বি জমা হয় তখন সেটিকে বিবেচনা করা হয় ফ্যাটি লিভার হিসেবে। ফ্যাটি লিভারের সমস্যায় বর্তমানে অনেকেই ভুগছেন। লিভারের এই সমস্যা আবার দুভাগে বিভক্ত, অ্যালকোহলিক ও non alcoholic fatty liver. Alcoholic fatty liver হওয়ার মূল কারণ হল মদ্যপান, তবে non alcoholic fatty liver alcohol সেবনের সঙ্গে যুক্ত নয়। এ সমস্যাটি যে কারো হতে পারে, তবে জীবনযাত্রার অনিয়মের ফলেই এই রোগ বেশি দেখা দেয়। Non alcoholic fatty liver disease কি? এটি এমন একটি অবস্থা যেখানে লিভারের অতিরিক্ত চর্বি জমা হয়। এই চর্বি জমা অবশ্য অ্যালকোহল ব্যবহারের সঙ্গে সম্পর্কিত বা সম্পর্কিত নয়। এনএএফএলডিও দু ধরনের হতে পারে, সাধারণ ফ্যাটি লিভার এনএএফএল ও নন অ্যালকোহলিক স্টেটোহেপাটাইটিস এনএএসএইচ। সাধারণ ফ্যাটি লিভার বলতে সেই অবস্থাকে বোঝায় যেখানে লিভারে চর্বি জমা হয়। সকালের যে লক্ষণ দেখলে সাবধান থাকবেন। ফ্যাটি লিভারের সমস্যায় শরীরে নানা লক্ষণ দেখা দিতে পারে, তার মধ্যে অন্যতম হল ক্লান্তিবোধ করা। সকালে ঘুম থেকে উঠেই যদি প্রচণ্ড ক্লান্তি অনুভব করেন তাহলে সতর্ক থাকতেই হবে। ক্লান্তবোধ করার বিষয়টি কখনো হালকাভাবে নেওয়া উচিত নয়, বিশেষ করে যখন এটি ঘন ঘন হয়। এর বাইরে ক্লান্তি ছাড়াও যেসব উপসর্গ দেখা দিতে পারে সেগুলো হলো পেটের উপরের ডান দিকে অস্বস্তি বা ব্যথা অনুভব, পেট ফুলে যাওয়া, জন্ডিস আক্রান্ত হওয়া, ত্বকের পৃষ্ঠের ঠিক নিচে বর্ধিত রক্তনালী, অব্যক্ত বা অনিচ্ছাকৃত ওজন কমা ইত্যাদি। এক্ষেত্রে ফ্যাটি লিভারের সমস্যা কমাতে ঘরোয়া কিছু উপায়ের আশ্রয় নেওয়া যেতেই পারে। চলুন তাহলে এখন জেনে নেই সেসব কি কি এ সম্পর্কে বিস্তারিত। আদা। অতিরিক্ত ফ্যাট থেকে লিভারকে বাঁচাতে আদা খুবই কার্যকরী। এক চামচ আদা বাটা হালকা গরম পানিতে মিশিয়ে খান। সপ্তাহ দুয়েক খেলেই পরিবর্তন বুঝতে পারবেন। পাতিলেবু। পাতিলেবুতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা লিভারের বিষক্রিয়াকে দূর করে। রোজ এক গ্লাস পানিতে লেবুর রস মিশিয়ে টানা কয়েক সপ্তাহ খেয়ে দেখুন লিভারের ফ্যাট কমতে বাধ্য। Green tea. Green টিতে থাকে ক্যাটেচিনস, যা লিভারের উন্নতিতে সহায়ক। নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার প্রতিরোধ করে এই গ্রিন টি। লিভারের ফ্যাট কমাতে তাই নিয়মিতভাবে তিন থেকে চার কাপ গ্রিন টি খান। আপেল সিডার ভিনেগার। এটি লিভারের চর্বি কমানোর মাধ্যমে আপনার লিভারকে সুস্থ রাখতে সাহায্য করবে। হালকা গরম পানিতে তাই এক চামচ আপেল সিডার ভিনেগার যোগ করে খাবার আগে দুইবার খান। হলুদ। হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট তো রয়েছেই, সঙ্গে ফ্যাটি লিভারের জন্যেও খুবই উপকারী হলুদ। এক গ্লাস পানিতে হাফ চা চামচ হলুদ গুঁড়া মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিন। এভাবে দিনে অন্তত দুবার খান। দুই সপ্তাহেই লিভারে জমা ফ্যাটে পরিবর্তন ঘটবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।